আম্বেদকর যিনি ছিলেন, উনি যা, উনি সেটাই থাকবেন।
হুম।
কে কি বললো না বললো তাতে কারোর কিচ্ছু এসে যায় না। বিজেপির বি টিমটাই হলো তৃণমূল। তা না হলে আজকে যদি বি টিম না হতো তাহলে আজকে দেখতেন আরজিকরও সঠিক সময় চার্জশিট পড়তো, নিয়োগ দুর্নীতিতেও সঠিক মাথা ধরা পড়তো, কেউ অত সহজে বেল পেত না। আর এতদিন এই সরকারটাই জেলের মধ্যে থাকতো সারদা নারদাতে। এতেই তৃণমূলের যেরকম এখানে ভুয়ো বিরোধিতা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির দ্বারা, বিজেপি চাইছে কেন্দ্রীয় তৃণমূলকে দিয়ে একটা ভুয়ো বিরোধিতা করাতে।
এই
সিবিআই কিচ্ছু ওর করতে পারবে না, ইডি কিচ্ছু করতে পারবে না।
হুম।
সিবিআই ইডির লজ্জা হওয়া উচিত। দেশের একটা প্রিমিয়ার এজেন্সি, এখনো সময় আছে, নিজের মহিমা বাঁচান, নিঃস্বার্থভাবে নিরপেক্ষভাবে কাজ করুন, মানুষের বিশ্বাসটাকে অর্জন করুন। ফিরহাদ হাকিম তৃণমূলরা ওদের এই জমানাতে সবচেয়ে বেশি ক্ষতি যদি কারোর করে থাকে মুসলিমদেরই করেছে।
গতকাল। হুম।
তাদের শিক্ষার থেকে দূরে রেখেছে, যে কোনো চাকরি বাকরি থেকে দূরে রেখেছে, তাদের শুধু ব্যবহার করেছে এই ফিরহাদ হাকিমরা, তৃণমূল কংগ্রেসরা ভোট ব্যাংক হিসেবে তাদের।
26,000 বাতিল, 26,000 চাকরি বাতিল মামলায় ওএমআর ও অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য ও এসএসসি, কি বলবেন?
দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার। আজকে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে পুরো 26,000 চাকরি বাতিল। কেন বাতিল? আমরা দেখেছি এসএসসি আবেদন করেছে যে যারা বেআইনি চাকরি তাদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হোক। আমরা দেখেছি যে যা ভ্যাকেন্সি তার চেয়ে বেশি চাকরি দেওয়া হয়েছে। আমরা দেখেছি এসএসসি যা রেকমেন্ডেশন দিয়েছে তার চেয়ে অধিক অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এই সব কিছু সুপ্রিম কোর্টের কাছে পেশ হয়েছে। সুপ্রিম কোর্টও প্রশ্ন করেছে যে কি করে এটা সম্ভব। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছে ডাল মে কালা হিয়ে ইয়া পুরা ডালই কালিয়া, এটাই যথেষ্ট।
হুম হুম। এক সেকেন্ড। সংসদে দাঁড়িয়ে অমিত শাহ আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন, যে ব্যাখ্যা দিয়েছেন, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রবলেমটা হয়ে গেছে আজকে ভারতবর্ষে সবাই সবাইকে নিয়ে বলতে পারে, এটাই ভারতবর্ষের ডেমোক্রেসি। কিন্তু অ্যাট the same time যখন কেউ কোনো কথা বলবে তার যে পদে আছে তার দায়িত্বশীল হওয়া উচিত এবং এক একজনের ব্যাখ্যা এক একজন দিতে পারেন। কিন্তু আম্বেদকর যিনি ছিলেন উনি যা, উনি সেটাই থাকবেন।
হুম।
কে কি বললো না বললো তাতে কারোর কিচ্ছু এসে যায় না। ভারতবর্ষের মানুষ জানেন আম্বেদকর কি, আম্বেদকর সারা ভারতবর্ষের মানুষের বুকে সেই হিসেবেই থাকবেন। কে কি ব্যাখ্যা দিল, কে কি বললো, তাতে কারোর কিচ্ছু এসে যায় না।
বলছে যে ভুল ব্যাখ্যা হয়েছে, এইসব বলছে। আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করছে?
দেখুন, কেউ কারোর বক্তব্যের ভুল ব্যাখ্যা দিতে পারেন না।
হুম
যিনি যেটা বলেছেন, অমিত শাহ যেটা বলেছেন, তাই সেই ব্যাখ্যাই হয়েছে, এটাতে সঠিক ভুলের কোনো বিষয় নেই। ওনার চিন্তাধারা ওই রকম উনি মনে করেছেন, ওনার চোখ দিয়ে আম্বেদকরকে উনি যেরমভাবে দেখেছেন উনি সেরম বলেছেন, কিন্তু ওনার চোখ দিয়ে আম্বেদকর কি সেই দিয়ে তো আর ভারতবর্ষের চোখ না, ভারতবর্ষর চোখ আলাদা।
হুম। তিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে সেভাবে।
আমি সেটাই বললাম, ভারতবর্ষের আইনে সবাই সবকিছু বলতে পারেন, কিন্তু যখন কেউ কিছু বলবেন, বিশেষ করে একজন হোম মিনিস্টার, একজন সিনিয়র লিডার, তার অনেক ভাবনা চিন্তা করে অনেক বিচক্ষণের সঙ্গে সব বক্তব্য দেওয়া উচিত।
হুম। একদম একদম।
ওই বক্তব্য না হলেই ভালো হতো।
ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কংগ্রেস ছাড়া বাকি দলের প্রতিনিধিরা তুলে আনছেন, জাতীয় স্তরের প্রেক্ষিতে আম্বেদকরের যে ইস্যু, অমিত শাহের মন্তব্যকে হাতিয়ার করে, মানে অমিত শাহ যে মন্তব্য করেছে তাকে সেটা নিয়ে প্রতিবাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই হাতিয়ারকে কেন্দ্র করে আগামী দিনে জোটের নেতৃত্ব দেওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায় কি আরো এক ধাপ এগিয়ে?
দেখুন, আমি প্রথমত মনে করি না মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেত্রী মানে বিজেপির বি টিম হয়ে যাবার, কারণ বেসিক্যালি তৃণমূল হলো বিজেপির বি টিম।
হুম
আজকে আরএসএস এর যা মানে আইডিওলজি, বিজেপির যে আইডিওলজি, সেটাকে তারা বাংলায় তৃণমূলের মাধ্যমে প্রতিফলিত করে। বিজেপির বি টিমটাই হলো তৃণমূল। তা না হলে আজকে যদি বি টিম না হতো, তাহলে আজকে দেখতেন আরজিকরও সঠিক সময় চার্জশিট পড়তো, নিয়োগ দুর্নীতিতেও সঠিক মাথা ধরা পড়তো, কেউ অত সহজে বেল পেত না, আর এতদিন এই সরকারটাই জেলের মধ্যে থাকতো সারদা নারদাতে। এতেই পরিষ্কার যে তৃণমূলের বি টিম। আর এই জন্যই, আর এই যে এই মমতা ব্যানার্জির প্রোটেস্ট, অমুকের প্রোটেস্ট, এগুলো হলো সব নাটক। আজকে যে করেই হোক, যেহেতু একটা ইন্ডিয়া ব্লক একটা অপোজিশনের তুলে ধরেছে, একটা বিরোধিতা তুলে ধরছে, তাই জন্যই ওখানে চেষ্টা করা হচ্ছে বিজেপি থেকে যাতে মমতা ব্যানার্জিকে ওখানে বসানো যায়, যাতে আর কোনো বিরোধিতাই না।
হুম। হ্যাঁ, ইভেন আমরা দেখেছি এটাও যে এই আরজিকর কাণ্ড, এটা যেহেতু রাজ্যের মধ্যে ঘটে গিয়েছে এবং সিবিআই এর এখানে যে ব্যর্থতা আছে, সেটা নিয়ে অনেকের মুখে বলতে শুনেছি যে কোথাও রাজ্য আর কেন্দ্র মিলে একটা সেটিং চলছে।
আরে কোথায় সব জায়গাতে সেটিং চলছে। আপনি সারদা থেকে ভাবুন, সারদা, নারদা, নেহাত এই এসএসসি প্রাইমারিতে টু সাম এক্সটেন্ট অনেকটা কোর্ট মনিটর বলে আজকে কিছুটা এগিয়েছে, তা না হলে সেটাও এগোতো না।
হুম
যেইখানেই একটু ফাঁকা পেয়েছে সিবিআই কিন্তু ঢিলেমি দিয়েছে, আজ অব্দি কাকুর কণ্ঠস্বর নিয়ে কিছু করতে পারলো না।
হুম। একদম একদম।
আরজি করে দেখেছি দিনের পর দিন দেখা যাচ্ছে একটার পর একটা বিষয়। এটাতে পরিষ্কার যে তৃণমূল আর বিজেপির সেটিং চলছে। এখানে একজন দুজন বলার না, এটা একদম সত্য যে তৃণমূল এবং বিজেপির সেটিং চলছে। বিজেপির বি টিম হিসেবে এখানে তৃণমূল কাজ করছে, এবং তৃণমূলের যেরকম এখানে ভুয়ো বিরোধিতা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির দ্বারা, বিজেপি চাইছে কেন্দ্রীয় তৃণমূলকে দিয়ে একটা ভুয়ো বিরোধিতা করাতে।
এই কালীঘাটের কাকুর প্রসঙ্গে আপনি যখন টানলেন, একটা কথা বলে রাখি, কালীঘাটের কাকুর যে হাজিরা দেওয়ার একটা কথা থাকে, সেখানে কনফারেন্সে কখনো হয়, মানে অনলাইনের মাধ্যমে কখনো হয়, কখনো সশরীরে যেতে হয়। তো ওনাকে ডাকা হয়েছিল এবং উনি বলেছিলেন, কনফিডেন্টলি এই কথাটা বলেছিলেন যে হ্যাঁ আমাকে ডাকা হোক, কারণ আমার শুয়ে শুয়ে গা পিঠ একেবারে ব্যথা হয়ে যাচ্ছে, এরকমটা বলেছিলেন।
এতেই বোঝা যায় যে উনি কতটা কনফিডেন্স দেখুন, কারণ জানেন সিবিআই কিচ্ছু ওর করতে পারবে না, ইডি কিচ্ছুও করতে পারবে না, কারণ ওনার নেতা আর সিবিআইয়ের যারা সিবিআইকে চালায় তারা তো সব এক। তাই কাকু কতটা কনফিডেন্টলি এই কথাটা বলতে পারছে। সিবিআই ইডির লজ্জা হওয়া উচিত। দেশের একটা প্রিমিয়ার এজেন্সি, এখনো সময় আছে, নিজের মহিমা বাঁচান, নিঃস্বার্থভাবে নিরপেক্ষভাবে কাজ করুন, মানুষের বিশ্বাসটাকে অর্জন করুন।
আবারও আসছি আম্বেদকর ইস্যুতে। আম্বেদকর ইস্যুতে সম্মুখ সমরে বিজেপি কংগ্রেস, এদের দুজনের মধ্যে সংঘর্ষ হয় এবং একজন পুলিশের মাথা ফেটে যায়।
দেখুন, এই জিনিস না হয় বাঞ্ছনীয়, কিন্তু আজকে আমাদের ভারতবর্ষের রাজনীতিটাই পশ্চিমবঙ্গে যেরকম তৃণমূল একদম তলানিতে ঠেলে ফেলেছে কালচারাল সেক্টর, বিজেপিও তাই করছে, কিন্তু এটা না হওয়াই বাঞ্ছনীয়।
এবং সংসদ চত্বরে আমরা এটাও শুনেছি, মানুষের মুখে বলেছে যে সূত্র মারফত খবর জানা গিয়েছে যে রাহুল গান্ধী নাকি এক বিজেপি সাংসদের মাথা ফাটিয়ে দিয়েছে।
দেখুন, এর তো কোনো সত্যতা যাচাই নেই। আমিও শুনেছি নাকি রাহুল গান্ধীর নামে এফআইআর হয়েছে। যদি এফআইআর হয়ে থাকে আইন আইনের পথে চলবে, কিন্তু আমি বিশ্বাস করি না রাহুল গান্ধী এইরকম জিনিস করে থাকবে বলে।
সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যে ভোলবদল ফিরহাদ হাকিমের, মুসলিমদের নাকি শিক্ষিত হতে বলেছিলেন তিনি কালকের। বলছিলেন গতকাল।
দেখুন, ফিরহাদ হাকিম তৃণমূলরা ওদের এই জমানাতে সবচেয়ে বেশি ক্ষতি যদি কারোর করে থাকে মুসলিমদেরই করেছে।
হুম
তাদের শিক্ষার থেকে দূরে রেখেছে, যে কোনো চাকরি বাকরি থেকে দূরে রেখেছে, তাদের শুধু ব্যবহার করেছে এই ফিরহাদ হাকিমরা, তৃণমূল কংগ্রেসরা ভোট ব্যাংক হিসেবে। তাদের উন্নতির পেছনে কিচ্ছু কাজ করেনি।
হুম।
ভুয়ো ওবিসি এ সার্টিফিকেট দিয়ে তাদের জীবন নষ্ট করেছে, এর বাইরে কিচ্ছু করেনি। প্রকৃত উন্নতি মুসলমানদের তৃণমূল কিচ্ছু করেনি, শুধু তাদের ব্যবহার করেছে ভোট বাক্সের জন্য।